স্ট্রং রুমের সিসি ক্যামেরা বদলের আড়ালে ইভিএম বদলের ছক কষেছিল পুলিশ। অর্থের বিনিময়ে কেন্দ্রীয় বাহিনীকে কিনে নেওয়ার ছক ছিল পুলিশের। বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের স্ট্রং রুমে গিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। স্ট্রং রুমের বাইরে পুলিশ জওয়ান এবং দাঁড়িয়ে থাকা গাড়ির লাইভ ভিডিও করেন বিজেপি প্রার্থী। বিষয়টি নিয়ে কমিশনেও অভিযোগ জানিয়েছেন বলে দাবি সৌমিত্র খাঁর।
इसका पानी होना चाहिए। ये क्या हो गया? पानी होना चाहिए इसको, पानी होना चाहिए इसको, पानी होना चाहिए। ये बाहर में था, ये लड़की के बाजी में था, ये इसको पानी होना चाहिए, इसको पानी दिए हम लोग। हाँ, और एडिशनल एसपी थे मासूद हसन, एडिशनल एसपी मासूद हासान, তার নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন ইভিএম এর দরজার কাছে চলে গেছিল এবং সিসিটিভি চেঞ্জ করার জন্য তারা মেশিনপত্র নিয়ে এসেছিল, যে ফলস একটা সিসিটিভি লাগিয়ে তারা বড় অনেক লক্ষ টাকা ডিল করে সিআইএসএফের একজন আধিকারিক মিস্টার এ কে শাহ, তার সঙ্গে ডিল করে আজকে ইভিএম এর যে দরজা রয়েছে সে দরজা ভাঙতে গিয়েছিল। কিন্তু এই দেখুন পুলিশ অফিসারের থাকার কথা নয়, এটা গাইডলাইনে যে পুরোপুরি কেন্দ্রীয় ফোর্স থাকবে, কিন্তু সে গিয়ে আজকে দরজা হাত দিচ্ছিল। আজকে তাই আমাদের ছেলেদের কর্মীদের চোখে পড়ে গেল এবং আজকে ইভিএম চেঞ্জ করার একটা প্রবণতা নয়, ইভিএম অলরেডি চেঞ্জ করে নিত। আমি সবাইকে বলবো যেখানে যা ভোট হয়েছে প্রত্যেকটা ইভিএম এবং প্রত্যেকটা সিসিটিভি, আপ সিসিটিভিতে বিশ্বাস করবেন না, কারণ এরা 50 লাখ এখানে অনেক অনেক টাকা ডিল করে। এখানে সিআইএসএফের একজন আছে এ কে সাহা, তার কাছেও ডিল করেছিল, অনেক অনেক টাকা ডিল করে এরা সিআইএসএফ থেকে কিনে নিচ্ছে এবং পুলিশের অফিসাররা নিজেরা গাড়ি ঢুকিয়েছে পর্যন্ত, এখানে গাড়ি পর্যন্ত আছে, এটা খালি গাড়ি ঢোকানো আছে, সে ইভিএম চেঞ্জ করার একটা করে নিচ্ছিল।